কাজে এই প্রসাসন সরকারকে এত সস্তিতে থাকতে দিবে না। আপনাদেরকে বলতেই হয় গতকালকে একটা ঘটনার কথা, নয়তো এটা বুঝবে না। আমরা তথ্য পেয়েছিলাম ওখানে নসরুল হামিদ বিপু, এই সরকার একটা করাপ্টেড মন্ত্রী, ওই তার হোটেল সারিনা বনানীর ওখান থেকে এই ঢাকা শহরে মাস্তানদেরকে 4 তারিখ অস্ত্র দেওয়া হয়েছিল, টাকা দেওয়া হয়েছিল, ওখানে বিপুল পরিমাণের অর্থ রয়েছে। পরশুদিন এইটা ল এনফোর্স এজেন্সিকে ইনফরমেশন দেওয়া হয়েছে, তারা অভিযান চালানোর জন্য ঘুরে চলে এসেছে, because আবার কেউ প্রোটেক্ট করছে যে অভিযান না চালানোর জন্য। গতকালকে আমরা গিয়েছিলাম, সেখানে পুলিশ গিয়ে অভিযান চালাচ্ছে না, বলছে তাদের ম্যাজিস্ট্রেট লাগবে। পুলিশ যে একজন এসি বনানী গুলশানের, তিনি কি জানেন না মেট্রোপলিটনের পুলিশ কমিশনাররা ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের আছে? র্যাব এসেছে, র্যাবের কমান্ডিং উইংয়ের কমান্ডিং অফিসার এসেছেন, তিনি একই কথা বলছেন যে ম্যাজিস্ট্রেট লাগবে। তো তাহলে আপনারা অভিযান চালাতে এসেছেন না কলা খাইতে এসেছেন? আপনারা ওইখানে এসে ম্যাজিস্ট্রেট খুঁজতেছেন, আপনি নিয়ে আসবেন না? আপনি ফ্লোরে ঢুকবেন, সেই ফ্লোর যদি ভাঙা লাগে সেখানে যে ম্যাটেরিয়ালস আপনার যে ইকুইপমেন্টস লাগবে সেগুলো আপনি নিয়ে আসবেন না? একটা থেকে এই তালবাহানা করতে করতে রাত্র 4টা 26-এ একজন ম্যাজিস্ট্রেট আসছে, তারপরে তারা ওইখানে অভিযান চালিয়েছে। মানে এতক্ষণ পর্যন্ত তাদের এই জিনিসপত্র সরানোর জন্য তারা ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং এই প্রশাসনে এখন এই সেট আপগুলো কিন্তু রয়েছে। কাজে এই প্রসাসন সরকারকে এত সস্তিতে থাকতে দিবে না, নানানভাবে তাদেরকে ব্যর্থ অকার্যকর করার চেষ্টা করা হবে, যেটা পিনাকি দাও বলেছেন। আমি ওইখানে একমত হতেছি যে এইখানে যে এই সরকারকে অবশ্যই ডক্টর ইউনূসের প্রশ্নে আমাদের আনকন্ডিশনাল শতভাগ সাপোর্ট রয়েছে, কিন্তু dr mohammad younus শুধুমাত্র গভর্নমেন্টকে একা লিড করতে পারবেন না, তার যদি একটা ইফিসিয়েন্ট টিম না হয়। টু বি অনেস্ট বলতে হবে, পুরো টিমকে আমরা ফিট মনে করি না।